পিয়ার পদ্ধতি এমন একটা পদ্ধতি যে প্রত্যেক ভোটারের ভোট মূল্যায়িত হবে অনেকে বলার চেষ্টা করতেছে এটা ভারতের সক রয়ের এজেন্ট যারা তারা পিয়ার চায় এটা হলো এইরকম একটা ঘটনা যে চোর চুরি করছে ধরা পড়ার দরে সবাই মাঝে গিয়ে সেও বলে চোর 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 বুঝেন নাই চোর চুরি করছে লোকজনে যাই না গেছে দৌড় দিছে দিয়া যারা চোর চোর বলে চোর খুঁজতেছে এদের মধ্যে ঢুকে গেছে এরপরে সেও কি বলতেছে সোর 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 সোরে কি বলতেছে সোর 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 কানা নয় বছর ভারতে থাকছে আরাম আয়েসে গুমের নাটক সাজাইয়া রয়ের এজেন্ট সার যে কারা এটা বাংলাদেশের মানুষ ভালো করে জানে এখন এই চোরেরা নিজেরা চোর এটা ঢাকার জন্য এখন বলতেছে পিয়ার চায় যারা রয়ের এজেন্ট তারা কোনো যুক্তি নেই বরং তারাই আওয়ামী লীগের নিষিদ্ধ চায় নাই তারাই চুপ্পুকে সরাইতে চায় নাই এবং তারা এখনো নির্বাচনে পেশিবাদকে অংশীদার হিসেবে চায় সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা চান্দা নিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে পুনর্বাসন করেছে তারা ছোট নেতাদের মায়ের নাই আচ্ছা তারা আর অভিযোগ তুলে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে জনগণ তাদের প্রতিনিধি পাবে না এটা একটা মিথ্যা কথা বরং পিওর প্রতিনিধি পাবে কারণ সংসদ সদস্যদের কাজ কি এলাকায় কাজ করা না তার নামটাই সংসদ সদস্য তার আসনে কোনো কাজ নাই তার কাজ সংসদে দেশের জন্য আইন পাশ করবে দেশের পরিস্থিতি নিয়ে সংসদে পর্যালোচনা করবে বলা যায় এটা একটা মজলিশের সুরা রাষ্ট্র পরিচালনার একটা মজলিশের সুরা এখানে পরামর্শ হবে সেই ভিত্তিতে তারা সেখানে একটা আইন পাশ করবে স্থানীয়ভাবে যদি জনগণের রায় মূল্যায়িত করতেই চাই তারা যেটা বলে যে জনগণের জনগণ যে পছন্দ মতো নেতা বানাবে সেটা থাকে না এবার আসেন একটা হিসাব দিয়ে আপনাদেরকে বর্তমান পদ্ধতিতে মনে করেন আপনার আসনে এক লাখ ভোট প্রার্থী দাঁড়াইছে ছয়জন বা পাঁচজন পাঁচজন প্রার্থী দাঁড়াইলে দুইজনে পাইছে পঁচিশ করে কত হয়েছে একজনে পাইছে পনেরো কত হয়েছে পঁয়ষট্টি আর একজনে পাইছে পঁয়ত্রিশ এমপিকে কে এমপি কে পঁয়ত্রিশ এই এমপিকে কে ভোট দেয় নাই কত পার্সেন্টে বেশিরভাগ মানুষ তাকে চায় না এজন্য ভোট দেয় নাই ঠিক তাহলে জনগণের প্রতিনিধির কথা যে বলেন জনগণ যে জনগণের প্রতিনিধি দরকার হাজার জনগণ তো পায় নাই আপনাদের সিস্টেমে আপনাদের সিস্টেমে গিয়ে আপনারা যে বলেন যে আমাদের সিস্টেমটায় জনগণ তার নেতা নির্বাচন করতে পারে আপনাদের সিস্টেমেই তো বেশিরভাগ জনগণ তাদের পছন্দের নেতা পাইল না এখানেও তো জনগণের পরাজয় ঘটলো যেহেতু আপনারা জনগণ জনগণ করেন জনগণ নিয়েই আপনারা বক্তব্য দেন গণভোট দিয়ে দেন জনগণ রায় দিক তাতে ভয় পাচ্ছেন কেন তারাও জানে যে জনগণ তাদের গায়ে পছন্দ করে না যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় একজন ভোটারের ভোট অমূল্যায়িত হবে না এক দুই নাম্বার নমিনেশন বাণিজ্য হবে না তিন নাম্বার নির্বাচন যে কালো টাকা সরাসরি এটা হবে না ফলে দুর্নীতি যেইটা হয় একজন এমপি যদি পাঁচ কোটি টাকা খরচ করে যেই বরাদ্দটা হয় তা আগে নিয়ে লয় না শুধু কি ন্যায় তার নেয় বদলে বাস দিয়ে ব্রিজ বানায় কি ঠিক না তাহলে এই দুর্নীতি বন্ধ হবে এবং দেশের সকল জনগণের ভোটাধিকার মূল্যায়িত হবে প্রয়োগ হবে আপনার নমিনেশন বাণিজ্য ঘুষ বাণিজ্য এগুলো বন্ধ হবে এখন বলবেন তাহলে জনগণের সেবা করবে কারা উপজেলা চেয়ারম্যান পৌরসভা চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যান ওয়ার্ডের মেম্বর সিটি মেয়র কমিশনার কাউন্সিলর এগোড়ে দিয়ে তারা তাদের পছন্দের নেতাকে সিলেক্ট করে নির্বাচিত করে তাদের মাধ্যমে কাজ হবে এবং সেবামূলক কাজ এরাই করে এমপির এখানে কোনো কাজ নাই। আমি আপনাদের কাছে দাওয়াত রেখে গেলাম চরমানের পক্ষ থেকে যে আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং বাংলাদেশের সবাইকে আপনারা জানাই দেবেন আপনাদের আত্মীয় স্বজন যে সবাই যেন পিয়ারের পক্ষে রায় দেয় পিয়ার হলে থেকেও আপনারা ভোট দিতে পারবেন প্রবাসীদের ভোটেও তখন মূল্যায়ন হবে সবচেয়ে বড় ব্যাপার পিয়ার পদ্ধতি হলে সব দলের অংশগ্রহণের সরকার গঠন হবে এখন একদল এইটা চায় না কারণ তারাও চায় এককভাবে এই দেশকে শাসন করতে চায় চল্লিশ পার্সেন্ট ভোট পাইয়া দেশের ষাট পার্সেন্ট মানুষের উপরে শাসন চাপাইয়া দিতে চায় এই জন্য তারা পিয়ার চায় না তারা যে জোট করে তখনও তো আসন ভাগাভাগি করে করে না তাহলে সেখানে যেহেতু আসন ভাগাভাগি হয় তো পিয়ারের মাধ্যমে তো অটোমেটিক আসন ভাগাভাগি হয়ে যাইতেছে সবাই মিলে একটা সরকার গঠন করবে দেশের ভালো যদি চাইতো পিয়ারের বিরুদ্ধে বলতো না যারা দেশের ভালো চায় না তারা পিয়ার চায় না তারা চায় এককভাবে ক্ষমতা নিয়ে এরপরে বেশিরভাগ মানুষের উপরে কম সংখ্যক মানে মাইনরিটি সাপোর্ট নিয়ে মেজরিটির উপরে তারা তাদের জুলুম চাপাই দিতে চাইতেছে কথা বুঝেন নাই আমরা চাই পিয়ারের মাধ্যমে ছোট বড় সব দলের অংশগ্রহণে সরকার গঠন হবে তখন কেউ ফেসিবাদ হতে পারবে না তখন বাইরে কেউ যদি বিশৃঙ্খল করে ছোট দল হোক বড় দল হোক সংসদে বসে বলা যাবে যে আপনার দলের লোকেরা বিশৃঙ্খলা করে কেন থামান এক দলে চাঁদাবাজি করতে যাবে সবাই মিলে তারা চেপে ধরবে না এটা করা যাবে না একটা দায়বদ্ধতা চলে আসবে একটা জবাবদিহিতা চলে আসবে এই জন্য দাওয়াত রেখে গেলাম যে আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই সুন্দর একটা দেশ চাই আমাদের দেশ যদি সুন্দর হয় প্রবাসীরাও ভালো থাকবে বর্তমান সিস্টেমে প্রবাসীরা সবচেয়ে বেশি নির্যাতিত প্রবাসীর টাকা দিয়ে বাংলাদেশ চলে অথচ প্রবাসীরা এখনো এয়ারপোর্টে গেলে তাদের কত বিড়ম্বনা পোহাতে হয় এই এই যে জুলুম এই যে দুর্নীতি চুরি ডাকাতি কোন সিস্টেমে করে বর্তমান সিস্টেমের কারণে করে